Good morning. আজ দোসরা নভেম্বর রবিবার, আর এই রবিবারের ছুটির দিনে নদীর পাড়ে বেড়াতে এসেছি, বেড়াতে নিয়ে এসেছি পার্থকে। তো গ্রামে গেলে পার্থ তার গ্রাম ঘুরিয়ে আনে। এখন থাকে বাঁকুড়ায়, এখন হচ্ছে প্র্যাকটিস করছে। তো বাঁকুড়াতে যখন নিয়ে যাবে তখন বাঁকুড়াও ঘোরাবে হয়তো। আর ও এসছে হলদিয়াতে, হলদিয়া ঘোরাতে নিয়ে এসেছি, হলদিয়া নদীর পাড় ঘোরাতে নিয়ে এসেছি। বৃন্দাবন চক সানরাইজ পয়েন্ট এটা। ওই পাশে হিন্দুস্তান লিভার, দুর্গাচক, তার ঠিক উল্টো দিকে, তার পেছন দিকে নদীর পাড়। এটা কিন্তু যেটা দেখছি হলদি নদী নয় কিন্তু, হ্যাঁ একদম মনে করে দিই, হলদিয়াতে আছে কিন্তু হলদি নদীর পাড়ে নয়, হুগলি নদীর পাড়ে। আর একটু এগিয়ে টাউনশিপের ওই পাশটায় হুগলি হলদি মিশেছে, এটা হচ্ছে হুগলি। তো এই হুগলি নদীর পাড়ে বৃন্দাবন চক মহাশ্মশান, সেই রাস্তা দিয়ে নদীর পাড় দিয়ে মিশুশি দিয়ে ওই পাশটা হিন্দুস্তান লিভার। এই রাস্তাটা এই নদীর পাড় দিয়ে, নদীর পাড় বরাবর এই রাস্তাটাই কানেক্ট করছে ওপাশে পাতিখালি হরপার্বতী ঘাট যেটাকে বলা হয়। আমাদের এই ছোট্ট ঝটিকা ভ্রমণের বাহনগুলো দেখাই। তন্ময় পার্থ আসছে তন্ময়ের স্কুটিতে করে, আর আমার বাহন আজকে আপাতত এটাই। এই বিশ্বস্ত বাহনে চড়ে সারা দুর্গাচক ঘুরে বেড়াই, সেই বিশ্বস্ত বাহনেই আজকে এই ছোট্ট ভ্রমণ, ঝটিকা ভ্রমণ। তো যাচ্ছি ফুটঘর, যেটা ফুটঘর নামেই সবাই চেনে। কি রে, এটা কি বলে রে, কিসের ফুটঘর? ঝিকুরখালি ফুটঘর। একটা বহু পুরনো বাড়ি, যেটা ছোটোবেলা থেকেই এরকমই দেখে এসেছি মনে হয়, জানি না আগে কি হতো। এখানে হয়তো ইট ভাটা ছিল, এটা আপাতত পরিত্যক্ত ইট ভাটা। এই সেই ফুটঘরের নদীর পাড়। এই জায়গাটা বহুবার হয়তো এসেছি, অনেক কিছু পরিবর্তন হয়েছে, কোনোটা ভালো লাগছে, কোনোটা হয়তো খুব একটা ভালো লাগেনি, সব কিছু মিলিয়ে মিশিয়ে
এই জায়গাটা কিন্তু প্রত্যেকবারই নতুন নতুন রূপে নতুন ছন্দে ধরা দেয় আমার চোখে।
পার্থ কেমন লাগছে? তোর বাঁকুড়াতে এরকম পাবি না, বা তোর দেশের বাড়িতে তোর রবিদাসপুরে এরকম পাবি না, কিন্তু সেটাও আলাদা সৌন্দর্য, এটা আলাদা সৌন্দর্য। ওই একটা পরিত্যক্ত বাড়ি, আগে নিশ্চয়ই ইটভাটার অংশ ছিল। ওই দেখুন পরপর অনেকগুলো আছে, একটা দুটো তিনটে, পরপর অনেকগুলো ইটভাটার চিমনি উঁকি দেবে। বোঝা যাচ্ছে এই জায়গাটা একটা সময় ইটভাটার জন্য প্রসিদ্ধ ছিল, রমরমা ছিল একটা সময়। এখন।